সম্প্রতি প্রকাশিত হয়েছে তুফান সিনেমার টাইটেল ট্র্যাক, যা প্রকাশের সাথে সাথে সোশ্যাল মিডিয়ায় রীতিমতো ঝড় সৃষ্টি হয়েছে। দর্শকরা বেশ প্রশংসায় ভাসাচ্ছেন শাকিব খান ও নির্মাতা রায়হান রাফিকে। ঝড়ের মতো ছুটে আসা তুফানকে আটকে রাখতে পারল না কেউ। তুফান তুফানি গতিতে এগিয়ে আসলো। পরপর দুইটি গান নেট দুনিয়ায় বেশ আলোড়ন সৃষ্টি করেছে।
তুফানে দাপনে দাফন হবে আয় আয়, তুফানের উত্থানে লেলিহান।
এর আগে শাকিব খানকে এত পরিশ্রম করতে দেখা যায়নি যেভাবে এই তুফান সিনেমায় পরিশ্রম করেছে। সবথেকে আনন্দের বিষয় হলো তুফান সিনেমাটা আনকাট সেন্সর পেয়ে তুফানের টাইটেল ট্র্যাকও প্রকাশ পেয়েছে। তুফানের টাইটেল ট্র্যাকটি প্রকাশের পর সকল দর্শকরা সুন্দরভাবে গ্রহণ করেছে। তো ভিউয়ার্স, তুফান সিনেমার টাইটেল ট্র্যাকটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।